আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার বাড়ি আমার খামার এবং হ্যাচারিতে। আমার বাড়ি আমার খামার হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক হচ্ছেন মোহাম্মদ নেসারউদ্দিন ভাই। তো নেসারউদ্দিন ভাইয়ের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপোল এলাকাতে। তো পান্নারপোল এলাকাতে নেসার ভাইয়ের আরো অনেক প্রতিবেদন আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো নেসার ভাইয়ের আমরা কিছুদিন আগে নেসার ভাইয়ের একটি বুট্টি মুরগি সম্পর্কে একটি প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে আবার নেসার ভাইয়ের কাছে চলে আসলাম। নেসার ভাইয়ের কাছ থেকে যারা বুট্টি মুরগি নিছে, তিনি বলেছিলেন যে 30 দিনে প্রায় 800 প্লাস হয়। তো আমরা আজকে একজন ক্রেতার সাথে সরাসরি কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব যে তিনি যে মুরগির বাচ্চাগুলো নিয়েছেন তিনি তার কথা অনুযায়ী মানে কাজ হচ্ছে কিনা বা তিনি যে বলছিলেন সেরকম পাচ্ছে কিনা সেটাও আমি জানার চেষ্টা করবো। আর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে বুটি মুরগি আপনারা কিভাবে লালন পালন করবেন, বুটি মুরগির মাংসের স্বাদ কীরকম, সে সম্পর্কে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। প্রতিবেদনটি দাঁড় করার জন্য পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আর দর্শক বন্ধুরা, আমরা তো প্রতিনিয়ত নতুন নতুন প্রতিবেদন করতেছি, প্রতিবেদন আপনাদের উপহার দিতেছি। তো আমাদের সব সময় আপনারা আমাদের প্রতিবেদনটি আপনাদের কাছে পাওয়ার জন্য আমার যে চ্যানেলটি রয়েছে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমরা নতুন নতুন প্রতিবেদন দিলে আপনাদের কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোফাজ্জল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা আপনার এখানে আবার চলে আসলাম। তো আপনার যে বুটি মুরগি আমরা আমাদের দর্শকদের দিয়েছিলাম, প্রচুর দর্শক বুটি মুরগি সম্পর্কে অনেক মন্তব্য করছে, বুটি মুরগি অনেকে সাড়াও দিছে। তো বুটি মুরগির খামারটার এখন কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভুট্টি মুরগি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আপনার দোয়া অনেক ভালো।
তো ফলাফল কিরকম পাচ্ছেন,
ফলাফল তো আমি যা বলছিলাম এর থেকে ভালো ইনশাআল্লাহ সারা পাচ্ছি।
কিরকম ভালো পাচ্ছেন?
ভালো পাচ্ছিলাম বলতে আমি বলছি যে 35 দিনে আপনি 800 গ্রাম হবে, এখন যে 35 দিনে আপনি মোটামুটি 800 900 প্লাসও হয়।
900 প্লাসও হয় না?
জি,
তো আপনার যেই, আপনি তো বিভিন্ন জায়গায় মুরগির বাচ্চাগুলো সেল করছেন, তো তারা যে নিচে, তারা এই বাচ্চাগুলো মানে নিয়ে আপনার কাছে কিরকম মন্তব্য, মানে আপনি সন্তুষ্ট কিনা?
তারা একজনে নিয়েছিল 300 বাচ্চা, সে আবার 1000 বাচ্চা নিয়েছে। একজন 1000 বাচ্চা নিয়েছে।
300 আবার 1000 নিচে,
আরেকজন নিয়েছিল আপনার প্রায় 500 বাচ্চা, সে নিয়েছিল আপনার প্রায় 500, আবার নিয়েছিল 500।
আবার 500 1000 নিচে না?
জি,
তো এটা কি তারা মাংসের জন্য নিয়ে নিচ্ছিল নাকি?
মাংসের জন্য প্রথম আমি বলছি যে আপনাকে মাংসের জন্য টেস্ট করেন, তারপরে ডিমের জন্য করবেন। তো প্রথম তারা মাংসের জন্য করছে, এখন ডিমের জন্য আবার ট্রাই করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো মানে মাংসের জন্য প্রথম করে তারা মানে লাভবান হচ্ছে, পরে এখন ডিমের জন্য ট্রাই করতেছে।
জি, ডিমের জন্য ট্রাই করতেছে।
আপনার এখানে কি ডিমে আসছে এখন?
আমার এখন ডিমে আসে নাই, এখনো আসে নাই, কিন্তু আরো সময় নিবে আমাদের।
এখনো আসেনি। আচ্ছা, তো আমাদের দর্শকরা তো আপনার মুরগিগুলো দেখতে যাচ্ছিল, এটা কি দেখানো সম্ভব কিনা?
আমি আপনাদেরকে আমার আর কদ্দুরা আর 15-20 দিন যাক ইনশাল্লাহ আমি দেখাবো,
এখন দেখাবেন না?
এখনো দেখাবো না।
তো এখন যে মুরগি না দেখালে অনেকে তো বলবে যে আমরা ভিডিও করতেছি কেন।
ভিডিও করে আমি তো বাচ্চা বিক্রি করে জন্য ভিডিও করতেছি না, আগে মানুষকে আমি মানে দিক দিতেছি
আচ্ছা, ও মানে দিয়ে আপনি বুঝাইতে চাচ্ছেন এটা কিরকম।
কিরকম হচ্ছে। আমি তো আপনাদেরকে বলি না যে আপনার এসে আমার এগুলো ভিডিও করেন, আমি আপনাদের আমি এরকম বলি না আমি বাচ্চা হাতে নিতে হবে।
আচ্ছা, ও
আমি শুধু বুঝে যাচ্ছি যে একটা জাত যে আইসে বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং খায় কিনা আগে দেখতেছি আমি।
আচ্ছা, আচ্ছা, তার মানে আপনি এটা মানে যে করছেন আপনার কাছে ভালোই মনে হচ্ছে।
আমার আলহামদুলিল্লাহ এখন যা দেখতেছি আলহামদুলিল্লাহ 3 মাস যাবৎ খুবই ভালো দেখতেছি আমি।
আচ্ছা, তো আসলে নেসার ভাই, আপনার যে ভিডিওটা, ওই ভিডিওটা আমরা অনেকে দেখলাম কমেন্ট করলো, কয় এটা নাকি টেস্টি ব্রয়লারের মুরগি।
না টেস্টি বানান না, এটা যারা টেস্টি বানাবো তারা তারা ব্যক্তিগত একটা তারা করতেই পারে।
ও
আমি আপনি যদি করেন আমি আপনার মুখে ধরে রাখতে পারতাম না, এটি স্বাভাবিক, এটা বলতেই পারে।
না না, ও আসলে টেস্টি ব্রয়লার একটা মুরগি আছে, আমি এটা এখনো পর্যন্ত মানে দেখি নাই, আমি ভিডিও করি নাই। তো টেস্টি ব্রয়লারের মতো নাকি এটা মানে কালারটা আসে, সেই কারণে হয়তো অনেকে কমেন্ট করতেছে। আসলে তাদেরকে একটু মানে মানে টেস্টি ব্রয়লার থেকে এটা ভুট্টিটার পার্থক্যটা একটু বোঝাবেন।
টেস্টি বলারের পা হবে খাটো খাটো, আর আমাদের যে বুটিটা পা হবে লম্বা লম্বা।
এটা পাওয়া হবে লম্বা, আর এটা সেম কালার হবে,
কালার সেম হবে না, কালারটা ডিভাইড হবে।
আর কালারটা ডিভাইড হবে না।
জি
আচ্ছা, তো এটা তো 35 দিনে আপনি 900 প্লাস, মানে এখন 900 গ্রামের প্লাস হচ্ছে।
পাচ্ছে, হ্যাঁ বলছে যে নিচে সেই বলছে যে আমি ভাই 900 পাইছি, ব্রয়লার খাওয়াতে হবে।
এটা ব্রয়লার খাবার খাওয়ানোর পরে তাহলে এটা
এখন যদি আপনি দেখেন, আপনি যদি এখন সোনালি খাওয়ান তাহলে আর 900 পাইতেন না, তাহলে আপনি আমাকে বলতে পারবেন না যে ভাই এটা কথা কথা মিল নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা মাংসের জন্য করলে কতদিন এটা বাজারজাত করা যায়?
আপনি 30 দিন আরে 35 দিন বাজারজাত করতে পারবেন 800 900 গ্রাম, এবং সোনালি মুগের যে স্বাদ এটার একই স্বাদ।
ব্রয়লার তো মানে বেশি লড়াচড়া করে না, একদম মানে বসে থাকে, তা মানে আমরা যদি কেউ মানে সরাইতে যাই এটা সরে না। তো আর এই যে এই মুরগিটা, এটা কি চঞ্চল প্রকৃতির নাকি এটার মতো?
তাহলে আপনি তো মোটামুটি দেখছেন এগুলো, দেখে তো বুঝতে পারছেন যে আপনি দেখে দৌড় দিচ্ছে কিনা।
হ্যাঁ, আমার তো দেখে তো বাচ্চা দৌড়াইছে।
বাস এটা আপনার খুব চঞ্চল
ও, এটা কি ওই ফার্মি সোনালি ওই রকম?
না। ফার্মি তো দেখা গেছে আপনার এক মাসে ওজন হবে প্রায় 200-300 গ্রাম, এটা 800-900 গ্রাম হবে, এটা মোটামুটি এটা ওজনই থাকবে।
ও আচ্ছা, এটা ওজন মানে
মানে দৌড় মানে ওইগুলো চঞ্চল থাকবে, এটা চঞ্চল হবে না, কিছু মাংসের কারণে দৌড় কম দিবে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো মানে টাইগার মুরগিটা যেটা আছে বাংলাদেশে, একটা টাইগার মুরগিও কিন্তু অনেক মোটা সোটা হয়, অনেক বড় হয়। এটাও তো প্রায় যদি অরিজিনাল টাইগারটা 30-35 দিনে 1 কেজির মতো হয়ে যায়। এটা কি টাইগার মুরগির মতোই নাকি?
টাইগার থেকে ভালো বলবো আমি, টাইগারটা আমি পালছি।
টাইগার।
আমি কিন্তু টাইগার যখন আপনি হয়তো আমার আপনি জানেন কিনা আপনি খেলা আছে কিনা, আমি কিন্তু আপনাকে টাইগার মুরগি এটা প্রতিবেদন করেছিলাম, খেলা আছেন আপনার।
হ্যাঁ, আমি আপনার একটা
আমি কিন্তু দ্বিতীয়বার আর টাইগার মুরগির কোনো প্রতিবেদন করি নাই,
ও আচ্ছা, টাইগার মানে আপনি কি টাইগার বাদ দিয়েছেন একবার?
টাইগার একেবারে বাদ।
এটার কারণ?
কারণ যে মানুষ আমার কাছ থেকে বাচ্চা নিয়ে প্রতারিত হবে সে ব্যবসা আমি করবো, এটা দরকার নাই, বুঝছেন না?
আচ্ছা,
টাইগার দিমু 1 নাম্বার বললে ওই মুরগি 2 নাম্বার, না আমার দরকার নাই এগুলো।
ও মানে 2 নম্বর টাইগার।
কপা এবং কাজে মিল থাকতে হবে আমার,
এই যে বুটি মুরগিটা আপনি লালন পালন করতেছেন, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম?
সেম ফার্মের মতন, ফার্মের মতনই।
ফার্মের মতো? আচ্ছা, এটা তো একটু মানে যেহেতু একটু বড় সড়ো হয়, মোটা হয়, এটা তো মানে একটু লালন পালন করতে গেলে একটু যত্ন সহকারে করতে হয়।
এই তো আপনার সকল মুরগি যত ওষুধ আছে সব একই একই ওষুধ, যত ভ্যাকসিন আছে একই ওষুধ, বুঝলেন না?
এই সবে। আচ্ছা,
এখন আপনি এটা যে ভ্যাকসিন, ফার্মির যে ভ্যাকসিন, ভুট্টুর যে ভ্যাকসিন, দেশি একই ভ্যাকসিন, সব একই ভ্যাকসিন, ওষুধও এক।
ভ্যাকসিন তো সব একই, কিন্তু মানে একটা মানে যত্নটা, কেয়ারটা তো যত্ন না।
যত্ন আলাদা রাখতে হবে। যত্ন মেন হলো আপনি বিছানাটা, বিছানাটা যেহেতু এটা ওজন বেশি আসবে, খানা বেশি খাইবো, এটা পায়খানা বেশি করবো, মানে বিছানাটা নোংরা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে বিছানাটা জায়গা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা খাঁচায় লালন পালন করা যায় কিনা?
খাঁচাতে ভালো হবে আপনার আবদ্ধ থেকে ভালো হবে খোলামেলা,
মানে খাঁচা থেকে ভালো হবে খোলামেলা।
যে খোলামেলা ভালো হবে।
খাঁচায় মুরগি লালন পালন তো অনেকেই কি করে, ফাউমি করে, পরে যে গিয়ে লেয়ারের মুরগিটা করে, টাইগারও অনেকে দেখছি খাঁচায় করে।
আর একটা আপনি যখন একটা মানে একটি যে অভ্যাস করে নেবেন, যে মুরগিটাকে আপনি অভ্যাস করবেন এটি অভ্যাস হবে।
আচ্ছা
আমরা ফার্মি মুরগির ছাইরা লালন পালন করি, এটা ছাইরে ডিম পারে।
আচ্ছা,
আপনি যখন কক মুরগির যে ডিমের যে ডিম লেয়ারের যে লেয়ারের মুরগিটা যখন আপনি তখন ছাইরা পারবেন, এটা ছাইরে ডিম পারবো।
হুম,
যখন আপনি এটা অভ্যাস করে নেবেন যে ভিতরে একটা ইয়ে পালবেন খাঁচাতে, খাঁচাতে অভ্যাস হবে। এটা এটা আপনার সম্পূর্ণ আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে মানে বুটি মুরগিটা কত মাস যাবত আছে?
আমার এখানে মোটামুটি 3 মাস যাবত আছে,
এখন থেকে মাত্র 3 মাস।
3 মাস।
আচ্ছা, আমরা তো ভিডিও করে গেছিলাম প্রায় আরো 1.5 মাস আগে।
জি,
মানে ওইটা কি আপনার প্রথম ছিল নাকি এর আগে তো আপনার এর আগে আপনি ওই মাংসের জন্য করে বিক্রি করছিলেন?
এর আগে ছিল আমার মাংসের জন্য করে আমি আগে টেস্ট করছিলাম আর কি।
আচ্ছা, তো এখন যেগুলা করতেছেন এগুলো আপনার প্যারেন্টসের জন্য করতেছেন।
জি,
তো আপনি তো অনেক বাচ্চা বিক্রি করেন, আসলে এই বাচ্চা কিভাবে বিক্রি করেন?
আমি বাচ্চা বিক্রি বা আমি যদি ভালো হই, আমার চেহারা সুন্দর, আমি একজন হুজুর, এই দেখে আপনি আমার থেকে বাচ্চা নেবেন না।
আচ্ছা
আপনি আমার মাল নেবেন, আপনি মাল দেখে মাল যদি ভালো হয় তাহলে আপনি আমার থেকে মাল নেবেন।
আচ্ছা, মাল দেখে নেন।
যখন আপনি যখন আমার থেকে নিয়ে মাল নিয়ে ধরা খাবেন, তখন তো দ্বিতীয়বার আপনি কাস্টমারকে বলবেন না, মালও নেবেন না।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, যে আমাদের প্রথম মাল নেয় সে দ্বিতীয়বার আসার চেষ্টা করে।
জি জি। নেসার ভাই, আপনি তো প্রথম যেই বাচ্চা ফুটানোর জন্য ডিমগুলো সংগ্রহ করছিলেন, ভুটান থেকে এসে বাচ্চা ফুটাইছিলেন, তো এখন কি আপনার এখানে মানে বাংলাদেশে কোথাও আছে কিনা যে বাচ্চা ডিম সংগ্রহ করতেছেন কিনা?
ভাই আমি এখনো বলি, অরিজিনাল যে ভুট্টুটা, এটা বাংলাদেশে আমি গর্ব করে বলতে পারি এটা আমার কাছে আছে।
কেউ যদি করে তাহলে আমি জানি না কোথা থেকে আনছে, কিন্তু আমি মনে করি আমি এটা ফার্স্ট আমি আনছি। আর 2 নম্বর কথা হলো, প্রথম যে ডিমটা আমি সংগ্রহ করছিলাম এটা আপনার ইয়া থেকে, ভুটান থেকে।
আচ্ছা, এই নামটা যে দিছেন বুট্টি, এটা কি আপনি নিজে দিছেন নাকি
যা আমি বাংলাদেশে আমি নাম দিয়েছি, যেহেতু ভুটান থেকে এসেছে তার নামে আমি ভুট্টু দিয়েছি, আমি নিজে দিয়েছি।
মানে আপনি দিছেন? এটাতে এমনিতে এখনো তো কোনো মানে সরকারি বা কাগজে কলমে কোনো নাম নেই।
না, নাম এটা পাবেন না, আমি নিজেই দিয়েছি এটাকে ভুট্টু মুরগা,
মানে ভুটান থেকে আনার কারণে নাম দিয়েছেন ভুট্টু।
ভুট্টু মুরগি। হ্যাঁ,
আচ্ছা, মুরগির সাইজ আকার আসলে আমি এখনো তো মানে এটা যে প্রাপ্তবয়স্ক মুরগিটা এখনো আমি দেখি নাই, আমার খুব ইচ্ছা ছিল দেখার
ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো 10-15 দিনের ভিতরে আমি আপনাকে ডাকবো ইনশাল্লাহ।
ওই ভুট্টি মুরগির জন্য।
যে ওইগুলো আগে ডিম আসুক, ডিম আসলে আমি সচরাচর কিন্তু এখন এটা আমি অ্যাভেলেবেল করে নাই,
ডিমের পার্সেন্টেজটা আপনি দেখবেন, যদি হয় তাহলে।
দেখবো আগে আমি। হ্যাঁ, কেউ যদি আবেগে নেয় আমাকে বা কিছু বাচ্চা দেন আমি দেই, কিন্তু আমি আপনাকে বলবো না আপনি আমাদের বাচ্চা নিয়ে যান।
এখন আচ্ছা আচ্ছা, এখন মাংসের জন্য আপনি বেশ সফল, মানে বেশ ভালো পাচ্ছেন।
এটা আমি 100% বলতে পারি, এটা পোলট্রি থেকে ভালো হবে, ভুট্টুটা
মানে ব্রয়লার যে ব্রয়লার থেকে।
ব্রয়লার থেকে ভালো হবে।
আচ্ছা, তো সেই কারণে হয়তো বা অনেকে এটার চাহিদাও দেখাচ্ছে নেওয়ার জন্য।
জি,
তো এটা বাচ্চার রেটটা কিরকম রাখতেছেন?
রেট আমি সীমিত আকারে রাখতেছি, আয়ত্তের ভিতরে রাখতেছি আমি।
ও মানুষ যাতে নিতে পারে।
কিন্তু প্রথম যখন আমি ডিম আনছি তখন আমার এখানে কোশ্চিন খরচটা অনেক পড়ে গেছিলো।
আচ্ছা,
আমি যদি ওই কোশ্চিন হিসাবে যদি আমি আপনাদের দাম নেই তাহলে একটা ডিম বাচ্চা দাম পাবো 70-80 টাকা, কিন্তু আমি এটা করি নাই।
70-80 টাকা।
আমি যারা নিচ্ছে অল্প অল্প দিচ্ছি, আমি লস খাই কিন্তু আপনি লস না খান।
এটা বাংলাদেশে এটার ভবিষ্যৎ সম্ভাবনাটা কিরকম?
ভবিষ্যৎ সম্ভাবনা ইনশাল্লাহ উজ্জ্বল আমি দেখতেছি, যদি কেউ 2 নম্বরে না করে।
আসলে যে যাই বলুক, বাংলাদেশে কিন্তু ব্রয়লার মুরগিটা এই শুরু থেকে এখনো পর্যন্ত কিন্তু আছে, দাম কমুক আর বাড়ুক।
আমি আপনি জানেন, আমি যখন আপনি যখন ফার্স্ট এসেছিলেন আমার কাছে, তখন তো আমি আপনার ইয়া করতাম, পোলট্রি ফার্ম করতাম, ব্রয়লারটা করতাম।
জি জি।
আমি ব্রয়লার খামার করে প্রায় মোটামুটি সব 8 লক্ষ টাকা আমি লস খাইছি।
আচ্ছা, লস মানে খাচ্ছেন।
লস খাইছি, লস খাওয়ার পরেও কিন্তু আমরা খাবার করছি।
হ্যাঁ, ব্রয়লার।
যারা করতেছে তারা কিন্তু লস খাচ্ছে, লাভ হচ্ছে, লস খাইতেছে, লাভ হচ্ছে, কিন্তু তারা সফল না, যে তারা এটা থেকে ভালো খাইবে চলবো না, সম্ভব না,
বাংলাদেশে কিন্তু এই মানে চলতেছে, এখনো চলতেছে।
চলতেছে। আর আরেকটা বড় আরেকটা মাইর দেওয়ার ব্রয়লারটা আরেকটা মাইর দেয় কোম্পানিরা। কেন?
আচ্ছা, কোম্পানি
কোম্পানিরা বড় বড় কোম্পানি যারা আছে তারা 20,000 30,000 খামার একসাথে করে, একসাথে করে, একসাথে করার কারণে তারা তখন বাজারে মুরগিগুলো ছাড়ে, তখন আমরা তারা ক্ষুদ্র ব্যবসায়ী গেছি, তারা লস খেয়ে যায়,
একসাথে। আচ্ছা, তখন ওদের এটা মানে তারা কম টাকায় ছাড়তেও পারে, লস।
টানে কম টাকা ছাড়তেছে। আমরা আরেকটা লস হলো, এটা নির্দিষ্ট কোনো দাম স্থির থাকে না।
ও
দেখা গেছে আজকে একদিনের বাচ্চাটার দাম 50 টাকা, কালকে এটা দাম হয়ে গেল আপনার 40 টাকা, এরপর দিন 20 টাকা, 20 টাকা বাচ্চা হঠাৎ করে হয়ে গেল আবার 50 টাকা,
জি। আচ্ছা, এই সমস্যাটার কারণে হয়তো লস খাচ্ছে।
লস খাচ্ছে।
আচ্ছা, আসলে এই তো মনে করেন বাংলাদেশে প্রায় এটা 20 বছর যাবতই মানে খামারটা মানে যেই ব্রয়লারেরটা এখনো টিকে আছে, কিন্তু যে একটা টার্কি আসছিল কিছুদিন আগে, এটা তো এক বছরের মধ্যে আবার দেখলাম মানে নাই।
টার্কিটা যারা টার্কি করছে, আলহামদুলিল্লাহ আমি সফল ছিলাম। সফল বলতে আমি সফল, আপনি যদি সফল না হন তো আমি সফল বলতে পারবো না। তারপরে আমি লস খাই নাই, আমারটা আমি বিক্রি করে দিয়েছিলাম। আমাদের পাশের এলাকা যারা ছিল, যে প্রায় একই দিন আপনার প্রায় 40-50 প্রায় আপনার 4 লক্ষ 5 লক্ষ টাকার মুরগি একদিনে মারা গেছে আমার সামনে,
ও, এটা আসলে মানে রোগের মানে বেশি।
একই দিনে, মানে জব করার সময় পাইছেন বুঝলেন না, সময় পাই নাই।
আচ্ছা, মানে জব করার সময় প্রথম তো টার্কির মাংসটা অনেক ভালো দাম ছিল।
আপনার অনেক দাম ছিল, অনেক অনেক, এককভাবে ব্যবসা চলছিল এটা।
এই তো ছোট ছোট মানে ছোট ছোট বাচ্চা জোড়া, এই তো মানে মনে করেন 15 দিনের বাচ্চা 500 টাকা করেও বিক্রি করছে।
আপনি 2200-2300 টাকা আপনার ইয়া চলছিল জোড়া, অনেক।
তো এটা হঠাৎ করে
কিন্তু এখন যদি কেউ কি ফ্রি দেয়, যে ফ্রি ফ্রি নেয় না কেউ,
আসলে এখন যে ফ্রি নেয় না, আসলে আসলে যে একটা হাইব্রিড যে একটা নলপুরের বেড যেটা অনেক বড় হয়, সে টার্কিটা কিন্তু এখনো মানুষ কিছু কিছু মানুষ খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, ওইটা একবার বন্ধ হয়ে গেছে।
পাইবেন তো বাজারজাত তো পাচ্ছে না তারা।
দেশি দুই একটা হয়তো কারো বাড়িতে বা খামারে পাওয়া যায়, কিন্তু অল্প পরিসরে এখন আর কি।
জি
তো এই যে আপনার যে বুটিটা আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, এটা যদি মানে মানুষের মনে জায়গা দখল করতে পারে তাহলে অনেকদিন টিকিয়ে থাকা সম্ভব।
ইনশাল্লাহ আমি আশাবাদী যে ভুট্টুর যে মুরগিটা, এটা 100% যারা ব্রয়লার করে তারা এই ভুট্টুটা নেবে, মাংসের জন্য নেবে।
কি মাংসের জন্য নেবে না?
আমি আশাবাদী ইনশাল্লাহ।
মাংসের স্বাদও তো মনে হয় দেখি, এটা কি এই যে দেশি মুরগির মতো নাকি ব্রয়লারের মতো?
খুব টেস্ট, আমি নিজে খাইছি, খুব টেস্ট। না বেশ সোনালির মতন, সোনালির মতন।
সোনালির মতো। সোনালির মতো। এটা তো আসলে ডিমের জন্য করলে তো মনে করেন একটা সাইজ মানে প্রাপ্তবয়স্ক হলে ওজন কতটুকু হতে পারে সর্বোচ্চ?
আপনি যখন ডিমের জন্য করবেন এটা খাওয়াবেন আপনি সোনালি স্টার্টার বা লেয়ার স্টার্টার, আপনি মাংসের জন্য করবেন খাবেন ব্রয়লার স্টার্টার।
জি। আচ্ছা,
যখন ব্রয়লার যখন খাওয়াবেন তখন এটা অটোমেটিক এটা কি হবে, ওজন বাড়বে, গ্রোথ বাড়বে। যখন সোনালি খাবেন তখন গ্রোথ আস্তে আস্তে এটা কি হবে, কমবে।
কমবে। আচ্ছা
বুঝলেন না? অনেক সিস্টেম আছে।
আচ্ছা। তো <clears throat> বাংলাদেশে আসলে আপনি তো অনেকেরই দিচ্ছেন, অনেক খামারে আছে, তো তাদের যোগাযোগ রাখতেছেন কিনা যে কিরকম চাহিদা?
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে রাখতেছেন, আর আপনি আমি ফোন দিয়ে আপনি কথা বলেন, দেন তারা অবশ্যই সাকসেস আছে।
আচ্ছা। দর্শক, নেসার ভাইয়ের কাছ থেকে একজন মানে ভাই আজ থেকে প্রায় 40 দিন আগে বুটি মুরগি নিয়েছিল। তো এখন আমি জানার চেষ্টা করব যে ভাই যে মুরগিগুলো নিচে এখন ওজন কতটুকু আছে, আর তিনি কি মাংসের জন্য লালন পালন করতেছেন নাকি ডিমের জন্য লালন পালন করতেছেন। ও ভাইয়ের কাছ থেকে আমরা জানার চাই। ভাই কল দিন।
যে আমি ওনার কল দিছি, দেখি উনি ফোনটা ধরে কিনেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন।
ভাই, ভালো আছেন? আমি আমার বাড়ি আমার খামার থেকে বলছিলাম, নেসার ভাই বলছিলাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি যে আমাদের ভুট্টু মুরগি নিয়েছিলেন, ভুট্টু মুরগির অবস্থা কি এখন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি অনেক।
বয়স কতদিন এখন?
জি ভাই 40 দিন।
ওজন কতটুকু হবে আপনার মুরগির?
ভাই 900 প্লাস।
900 প্লাস। এখন কি আমি যে বলছিলাম যে 35 দিনে 800 হবে ইনশাল্লাহ, কথা কাজে কি মিলে আছে আপনার সাথে নাকি না 2 নম্বরে হলো?
না ভাই, আপনার কথা কথা কাজে মিল আছে ভাই।
জি ঠিক আছে। তো ভাইয়া ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া দরখাস্ত। আর আপনি এগুলো ডিমের জন্য করবেন নাকি মাংসের জন্য করবেন?
না ভাই, এটা মাংসের জন্য করছি।
যেহেতু আপনি মাংসের জন্য করতেছেন, এটা কিন্তু ডিমের জন্য করলে ভালো হবে না, যেহেতু এটা ওই যে ব্রয়লার খাইতে পারছেন তো, এটা আপনি ওই মানে মাংসের জন্য করলে এটা আপনার জন্য ভালো হবে, এটা মাংসের জন্য ছেড়ে দিয়ে না।
জি আচ্ছা ভাই।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বললেন তো তোফাজ্জল ভাই
ভাই শুনলাম তিনি 40 দিনে হ্যাঁ 800-র উপরেই পাচ্ছে বলছে, 900 বলছে।
900 বলছে।
তো যাক, উনি তো মাংসের জন্য করতেছে, হয়তো ডিমের জন্য করলে আর একটু কম হতে পারে, কারণ ডিমের জন্য করলে তো খাবারটা দিতে হবে অন্য খাবার।
জি জি জি, আমি ওই ক্যামেরার সামনে বললে বড় বড় ভাষণ দেবো এরকম না ভাই, আমার কথা হলো কাজে কর্মে আমার কথা ঠিক থাকতে হবে, একসাথে থাকতে হইব।
দাদা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম একজন কাস্টমারের সাথে। তো আপনারা অবশ্যই অডিওটা শুনছেন বা দেখছেন। তো আপনারা যদি কেউ বুটি মুরগি লালন পালন করতে চান তাহলে করতে পারেন। বুটি মুরগিতে মোটামুটি যদি 800-900 গ্রাম হয়, তো মাংসের স্বাদ যদি সোনালির মতো হয় তাহলে ব্রয়লারের চেয়ে ভালো হবে আমার মনে হচ্ছে আর কি। আর বাকিটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমরা তো অনেক শুনলাম, তো এটার সম্পর্কে অনেক কিছু জানলাম। তো এটাই বাংলাদেশে আপনি এটার উদ্বোধক, মানে আপনি এটার উদ্যোক্তা, তো এটা সম্পর্কে আরো অনেক কিছু জানবো। আমি আবার আপনার এখানে আসবো, এটা যদি ডিমে আসে বা এটা যদি বড় হয় তখন আপনার দর্শকদের দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো থাকবেন তোফাজ্জল ভাই।
ইনশাআল্লাহ।